বন্ধুরা, আপনি যে ভিডিওটি দেখছেন এটি শুধুমাত্র একটি সাধারণ ভিডিও নয়, এটি একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ বার্তা যা ইউনিভার্স বিশেষভাবে আপনার জন্য পাঠিয়েছে। আর যদি আপনি এটি এখন উপেক্ষা করেন, তাহলে আপনি সেই সুযোগটি হারাতে পারেন যা আপনার জীবনে অসংখ্য ইতিবাচক পরিবর্তন আনতে সক্ষম। তাহলে বন্ধুরা, আপনি কি প্রস্তুত আছেন আপনার লুকানো ভাগ্যকে উন্মোচন করার জন্য? আপনি কি বিশ্বাস করেন যে আপনার জীবনে অত্যন্ত বিশেষ কিছু ঘটতে চলেছে? যদি হ্যাঁ, তাহলে এই বার্তাটি শুধুমাত্র আপনার জন্য এবং এটি আপনাকে সঠিক পথে পরিচালিত করবে। ইউনিভার্সের এই বিশেষ বার্তা আমাদের জীবনের সেই ঘটনাগুলোর দিকে ইঙ্গিত করে যা আমাদের মনে হয় যে সেগুলি সাধারণত কোনো কারণ ছাড়াই ঘটছে। হ্যাঁ, আমরা প্রায়ই ভাবি যে এটি শুধুই একটি কাকতালীয় ঘটনা, কিন্তু আসল সত্যটি হল আমাদের জীবনে যা কিছু ঘটে তা কোথাও না কোথাও গভীর একটা অর্থ বহন করে। আর আপনি এখন এই ভিডিওটি দেখছেন, আসলে এটিও কোনো সাধারণ ঘটনা নয়। এটি একটি বিশেষ সংকেত যা আপনার জন্য পাঠানো হয়েছে। ইউনিভার্স সবসময় আমাদের সঙ্গে থাকে। এটি আমাদের লুকানো ভাগ্যের দিকে ইঙ্গিত করার চেষ্টা করে। যখন আমরা সঠিক সময়ে সঠিক জিনিসের দিকে মনোযোগ দিই, তখন এটি আমাদের সঠিক পথ দেখা। এখন সময় এসেছে আপনার ভাগ্যকে জাগ্রত করার। আপনার জীবনে এতদিন যেসব সংগ্রাম ছিল সেগুলো এখন শেষ হতে চলেছে। এখন সেই সময় এসেছে যখন আপনার জীবনের সমস্ত বাধা দূর হয়ে যাবে। আপনার কঠোর পরিশ্রম, আপনার প্রার্থনা এবং আপনার বিশ্বাস, এই সমস্ত কিছু এখন আপনাকে সঠিক পথে এগিয়ে নিয়ে যাবে। বন্ধুরা, এই পরিবর্তনটি খুব কাছাকাছি, কাজেই আপনি এর জন্য প্রস্তুত থাকুন এবং ইউনিভার্সের বার্তাকে গ্রহণ করুন। আপনি কি জানেন যে আপনার ভাগ্যের কিছু অংশ এখনও লুকানো রয়েছে, আর এটি এমন একটি রহস্য যা খুব শীঘ্রই আপনার সামনে প্রকাশিত হতে চলেছে। আপনাকে এখন শুধু মনোযোগ দিতে হবে এবং এই পরিবর্তনের জন্য নিজেকে প্রস্তুত করতে হবে। হ্যাঁ, এখন আপনার ভাগ্যকে পরিবর্তন করার সঠিক সময়। মনে রাখবেন, ইউনিভার্স প্রতিটি মানুষের জীবনে একটি নির্দিষ্ট সময়সীমা নির্ধারণ করে। যেমন চাঁদ সূর্যের সাথে তার পথ নির্ধারণ করে, তেমনি আমাদের ভাগ্য আমাদের সাথে তাল মিলিয়ে চলে। এখন যখন ইউনিভার্সের এই বিশেষ বার্তা আপনার কাছে এই ভিডিওর মাধ্যমে পৌঁছেছে, তখন এর অর্থ হল যে এটি আপনার জন্য কোনো কিছু বড় পরিকল্পনা করছে। এটি সেই মুহূর্ত যখন আপনার জীবনে সেই শুভ সময় আসতে চলেছে যা আপনি চাইলেও উপেক্ষা করতে পারবেন না। আপনি যে কোনো অবস্থায় থাকুন, তা কঠিন সময় হোক বা আনন্দময় মুহূর্ত, আপনাকে এই বিশ্বাস রাখতে হবে যে এটি সবই একটি নির্দিষ্ট কারণের জন্য ঘটছে। বন্ধুরা, এটি আপনার প্রস্তুতির সময়। এখন সময় এসেছে এই বার্তাকে বুঝে তাকে সঠিক কাজে লাগানো। এই সুযোগটি কাজে লাগিয়ে আপনি আপনার ভাগ্যকে জাগ্রত করতে পারেন এবং তাকে সঠিক পথে এগিয়ে নিয়ে যেতে পারেন। যা পরিবর্তন আসতে চলেছে তা আপনার জীবনে নতুন সুযোগের দরজা খুলে দেবে। এটি আপনার ইচ্ছাশক্তি, কঠোর পরিশ্রম এবং বিশ্বাসের ফলাফল। এই পরিবর্তন আপনার ব্যক্তিগত জীবন, কর্মজীবন এবং সম্পর্কের মধ্যে ইতিবাচক পরিবর্তন আনবে। যদি আপনি আজ থেকে আপনার দৃষ্টিভঙ্গি পরিবর্তন করেন এবং নতুন পথ গ্রহণ করেন, তবে আগামী কয়েক সপ্তাহের মধ্যেই আপনি আপনার জীবনে চমকপ্রদ ফলাফল দেখতে পাবে। আপনার ভেতরে সেই শক্তি আছে এবং আপনি এর জন্য সম্পূর্ণরূপে যোগ্য। আপনাকে নিজের উপর বিশ্বাস রাখতে হবে এবং ইউনিভার্সের সংকেতগুলো বুঝতে হবে। কখনো কখনো আমাদের নিজের ভেতরের শক্তি চেনার জন্য একটু সময় প্রয়োজন হয়, আর এই সময়টিই হল সেই বিশেষ মুহূর্ত। আপনার যে স্বপ্নটি আপনি এতদিন ধরে দেখেছেন তা এখন বাস্তবে পরিণত হতে চলেছে। আপনার সমস্ত ইচ্ছাগুলো এখন বাস্তব রূপ নিতে চলেছে। এই পরিবর্তন শুধু আপনার কঠোর পরিশ্রমের কারণে নয়, বরং আপনার স্বপ্নকে সত্যি বলে ধরে নিয়ে তার জন্য কাজে লেগে থাকার জন্যেও বটে। আপনি কঠোর পরিশ্রম করেছেন, আত্মবিশ্বাস ধরে রেখেছেন এবং এখন ইউনিভার্স আপনার এই পরিশ্রম ও বিশ্বাসকে সম্মান জানাচ্ছে। এটি সেই সময় যখন আপনার জীবনের গোপন সৌভাগ্য এবার প্রকাশিত হতে চলেছে। মনে রাখুন, এটি আপনার জীবনের অত্যন্ত গুরুত্বপূর্ণ সময়। আপনি যখন এই ভিডিওটি দেখছেন, তখন এটি সেই পরিবর্তনেরই একটি সংকেত। এটি সেই মুহূর্ত যখন আপনার ভাগ্য জাগ্রত হতে চলেছে। এই সময়টিকে চিনুন এবং তাকে সাদরে গ্রহণ করুন। আপনার জীবনে যে পরিবর্তনগুলি ঘটছে তা আপনার কঠোর পরিশ্রম ও বিশ্বাসের ফলাফল। এখন যখন এই অসাধারণ মুহূর্তটি আপনার কাছে আসছে, তখন এটিকে আপনার খোলা মন ও হৃদয়ে গ্রহণ করুন। আপনার ভেতরে অসীম সম্ভাবনা রয়েছে। যতক্ষণ আপনি এই বার্তাটি শুনছেন, বুঝুন এটি আপনার জন্য বিশেষভাবে প্রেরিত। হ্যাঁ, এখনই হল সেই উপযুক্ত সময় আপনার স্বপ্নগুলোকে বাস্তবায়িত করা। আপনার মনে হবে যে যা কিছুই আপনি চান তা আপনার কাছে নিজে থেকেই চলে এসেছে। আপনি ইতিমধ্যেই নিজের অন্তর্নিহিত শক্তির সঙ্গে সংযোগ স্থাপন করেছেন, আর এখন সেই শক্তিকে সঠিক পথে ব্যবহার করার সময় এসেছে। আপনি যা অনুভব করছেন এবং যা অভিজ্ঞতা করছেন সেগুলো সমস্তই এক একটা সংকেত যে আপনার ভাগ্য জেগে উঠতে চলেছে। যখন ভাগ্য জাগে, তখন জীবনে অনেক কিছু বদলে যা। আপনার দৃষ্টিভঙ্গি, আপনার অভিজ্ঞতা এবং জীবনের প্রতি আপনার মনোভাব সব কিছুই পাল্টে যেতে পারে। কাজেই এখন যখন এই পরিবর্তন আপনার জীবনে আসতে চলেছে, তখন আপনি কি এর জন্য প্রস্তুত আছেন? আপনি কি আপনার আত্মাকে প্রস্তুত করেছেন যাতে আপনি এই নতুন পর্যায়টিকে সম্পূর্ণভাবে অনুভব করতে পারেন? মনে রাখবেন, এই নতুন মোড়ে আপনার অগ্রগতি নির্ভর করবে আপনার বিশ্বাস এবং আপনার আত্মবিশ্বাসের গভীরতার উপর। যদি আপনি বিশ্বাস করেন যে আপনার ভাগ্য জাগছে, তাহলে সেই পথে এগিয়ে যাওয়ার জন্য প্রস্তুত থাকুন। এই ভিডিওটি দেখাটা কোনো কাকতালীয় ঘটনা নয়। এটি আসলে ব্রহ্মাণ্ডের একটি বিশেষ পদ্ধতি যার মাধ্যমে আপনাকে এই গুরুত্বপূর্ণ বার্তার সঙ্গে সংযুক্ত করা হচ্ছে। এটি সেই সময় যখন ব্রহ্মাণ্ড আপনার কাছে এসে বলছে, এখন সেই সময় যখন আপনি নিজের অভ্যন্তরীণ শক্তিগুলো আবিষ্কার করবেন। যখন আমরা আমাদের লুকিয়ে থাকা সৌভাগ্যকে চিনি, তখন আমরা আমাদের জীবনে নতুন দিক, নতুন শক্তি এবং নতুন উৎসাহ অনুভব করতে শুরু করি। এটি এক গভীর যাত্রার শুরু, যেখানে আমরা আমাদের ভয়, অনিশ্চয়তা এবং সংশয়কে পিছনে ফেলে নিজেদের প্রকৃত শক্তিকে চিনে নিই। এখন বলুন, আপনি কি বিশ্বাস করেন যে আপনার ভাগ্য জেগে উঠছে? আপনি কি আপনার জীবনের পরবর্তী অধ্যায়ের জন্য প্রস্তুত? যদি হ্যাঁ, তাহলে এই সময়কে আপনার পরিবর্তনের মুহূর্ত হিসাবে গ্রহণ করুন এবং এই শক্তির সঙ্গে এগিয়ে যান। আপনার মন এবং আত্মা এই মুহূর্তকে সাদরে গ্রহণ করছে এবং এটি আপনার জন্য এক নতুন সূচনার সময়। আপনি এখন যে পথে আছেন তা শুধু আপনার কঠোর পরিশ্রমের ফল নয়, বরং এটি ব্রহ্মাণ্ডের আশীর্বাদ এবং সহায়তার ফল। ইউনিভার্স আপনাকে বেছে নিয়েছে এবং এখন আপনার একমাত্র কাজ হল সেই বিশ্বাস নিয়ে আপনার অন্তর্নিহিত শক্তিগুলোকে সক্রিয় করা। আপনার সামনে যে সুযোগগুলো রয়েছে সেগুলো অত্যন্ত মূল্যবান। যখন আপনার ভাগ্য জাগতে চলেছে, তখন আপনাকে সেই সুযোগগুলো চিনতে এবং সেগুলোর সঠিক ব্যবহার করতে প্রস্তুত হতে হবে। একটি নতুন সূচনার সংকেত যা সব সময়ই বিশেষ কিছু নিয়ে আসে। ব্রহ্মাণ্ডের বার্তাগুলো বোঝা এবং সেগুলোকে আপনার জীবনে বাস্তবায়িত করাটাই হল এই মুহূর্তের সবচেয়ে বড় উপহার। কাজেই বন্ধুরা, এখন এই যাত্রা শুরু করুন। এটি আপনার জীবনের সেই সময় যখন আপনার ভাগ্য জাগতে চলেছে। এটি সেই সময় যখন আপনি আপনার স্বপ্নগুলোকে বাস্তবে রূপ দেওয়ার কাছাকাছি পৌঁছেছেন। মনে রাখবেন, ইউনিভার্স কখনো আমাদের সরাসরি বলে না যে কি করতে হবে, তবে এটি সর্বদা আমাদের কাছে তার সংকেত পাঠা। হয়তো হঠাৎ কোনো নির্দিষ্ট জায়গায় যাওয়ার ইচ্ছা হয়, এটি ব্রহ্মাণ্ডের একটি সংকেত হতে পারে। হয়তো কোনো বিশেষ ব্যক্তির সঙ্গে কথা বলার তাগিদ অনুভব করছেন, এটিও ব্রহ্মাণ্ডের সংকেত হতে পারে। এই সংকেতগুলোকে গুরুত্ব দিন এবং এগুলোকে আপনার জীবনের পথপ্রদর্শক হিসাবে গ্রহণ করুন। আপনার নতুন যাত্রার জন্য শুভকামনা।
কারণ এটি আপনার জীবনের এক নতুন অধ্যায়ের সূচনা। যখন আপনি এই সংকেতগুলোকে সঠিকভাবে চেনেন, তখন আপনি আপনার ভাগ্যকে সঠিক দিকে নিয়ে যেতে পারেন। এখন আপনাকেও জীবনের সঠিক সিদ্ধান্তগুলি নিতে হবে। আপনার কাছে এখন সেই শক্তি রয়েছে যা আপনাকে আপনার ভাগ্য জাগ্রত করার জন্য প্রয়োজন। আপনাকে শুধু আপনাকে সঠিক সিদ্ধান্ত নিতে হবে। এটি সেই সময় যখন আপনার কাছে সকল সুযোগ আসবে, তবে আপনাকে সেগুলো চিনতে হবে এবং আপনার যাত্রার অংশ হিসেবে গ্রহণ করতে হবে। আপনার জীবন এখন নতুন মূল্য পেতে চলেছে। আপনার ভাগ্য জাগ্রত করার সময় চলে এসেছে। যেমনই আপনি আপনার ভিতরের শক্তি বুঝবেন এবং ব্রহ্মাণ্ডের সংকেতগুলোকে মনোযোগ দিয়ে দেখবেন, আপনার জীবন এক নতুন মোড় নিবে। আর এটাই সেই মোড় যা আপনাকে সুখ, সফলতা এবং সমৃদ্ধির দিকে নিয়ে যাবে। মনে রাখবেন, এখন এটা আপনার সময়, এটি আপনার সফলতার সময়। আপনি এখন আপনার ভাগ্য জাগ্রত করার জন্য পুরোপুরিভাবে প্রস্তুত। সঠিক দিকে এগিয়ে যেতে আপনাকে আপনার বিশ্বাস আরও শক্তিশালী করতে হবে। আপনার ভিতরের শক্তি অনুভব করুন এবং জানুন এখন আপনার সময় এসেছে। যা কিছু আপনার জন্য রয়েছে তা এখন আপনার কাছে আসতে চলেছে। এখন যখন আপনি এই বার্তা পেয়ে গেছেন, তখন বুঝতে হবে যে এটি কোনো সাধারণ ভিডিও নয়, আসলে এটি সেই মুহূর্তের সংকেত যখন আপনার লুকানো সৌভাগ্য জাগ্রত হতে চলেছে। এই সময়টি সঠিকভাবে ব্যবহার করুন এবং দেখুন কিভাবে আপনার জীবনে অবিশ্বাস্য পরিবর্তন আসবে। তাহলে বন্ধুরা, এই ভিডিওটি আপনার বন্ধু ও পরিবারের সঙ্গে শেয়ার করুন এবং যদি আপনাকে এই ধরনের ভিডিও শুনতে ভালো লাগে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।